বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to স্বর্ণা হোমিও হল channel. আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো চুলকানি থেকে মুক্তি জেনে নেন। এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানব দেহে চুলকানি একটি চর্মরোগ। এই রোগ দেখা যাচ্ছে যে আমাদের মাঝে প্রায় সকল মানুষেরই কম বেশি এই রোগটি হয়ে থাকে। এই রোগটি হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, দেখা যাচ্ছে যে আমরা বিভিন্ন ধরনের যে খাবার খাই, সে খাবার খাওয়ার ফলেও এই খাবার থেকেও আমাদের বডিতে এই চুলকানি রোগ সৃষ্টি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমাদের শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে বিভিন্ন ধরনের ঘাম জমা হয়, সেই ঘাম থেকে এক ধরনের ফাঙ্গাস তৈরি হয়। এই ফাঙ্গাস থেকেও আমাদের বডিতে চুলকানি রোগের সৃষ্টি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের রক্তে যদি কোনো ত্রুটি থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই চুলকানি রোগ সৃষ্টি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে করণীয় বিষয়গুলো জেনে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির তার বডিতে পূর্বে প্রচুর চুলকানি ছিল, কিন্তু বর্তমান সময়ে তার বডিতে কোনো চুলকানি নাই, কিন্তু হঠাৎ একদিন তার বডিতে আবার পুনরায় প্রচুর চুলকানি দেখা দিয়েছে, প্রচুর ব্যথা করে। এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে একটি ওষুধ খেতে পারি, সেটা হলো Hydrastis 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এরূপ আক্রান্ত ব্যক্তিটি যদি শীতকাতর হয় এবং পানি পিপাসা প্রচুর থাকে এবং শরীরে কিছু দানাদার লাল লাল বর্ণ হয়েছে, প্রচুর চুলকায় এবং জ্বলা ভাব থাকে, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে একটি ওষুধ খেতে পারি, সেটা হলো আর্সেনিক অ্যালবাম 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা হোমিওপ্যাথিতে একটি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো ফেরামপস 6 এর 4টি গোবর চিবিয়ে আমরা হালকা গরম সময় পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে চুলকানি যে রোগ, সেই রোগটি আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। এবং ওষুধ চলাকালীন অবস্থায় কিছু নিয়ম মেনে চলবো, যেগুলো খাবার খেলে আমাদের মধ্যে চুলকানি হয় সেগুলো খাবার আমরা অবশ্যই পরিহার করব। এতে করে আমাদের মাঝে সুস্থ বোধ।